আজকের ম্যাচটা ছিল সত্যি অসাধারণ। রিশাদ ঘূর্ণিতে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুটা খুব একটা ভালো না হলেও শেষ দিকে ব্যাটারদের মোটামুটি লড়াইয়ে ১০৮ রানের টার্গেট দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজের সামনে। কিন্তু এরপর যা ঘটল সেটা কেউ কল্পনাও করেনি। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ যেন রিশাদ হোসেনের লেগ স্পিন জাদুর সামনে পুরোপুরি ভেঙে পড়ে। ৯ ওভার বল করে রিশাদ দেন মাত্র ৩৫ রান আর তুলে নেন অবিশ্বাস্য ৬ উইকেট। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ৬ উইকেট। এই তরুণ স্পিনার যেন নিজের ঘূর্ণির মায়াজালে আটকে ফেলেছিলেন পুরো ক্যারিবিয়ান দলকে। তার দুর্দান্ত বোলিং পারফরম্যান্সে ওয়েস্ট ইন্ডিজ ১৩৩ রানে অল আউট হয়ে যায় আর বাংলাদেশ জিতে যায় ৭৪ রানে। ওডিআইতে রিশাদের এটাই সবচেয়ে সেরা বোলিং ফিগার, ৬ উইকেট, তাও আবার মাত্র ৩৫ রান দিয়ে। এই জয় শুধু একটি ম্যাচের জয় নয়, এটি বাংলাদেশ দলের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার প্রতীক। কারণ বাংলাদেশকে সরাসরি অবশ্যই ২০২৭ ওডিআই বিশ্বকাপ খেলতে হবে।